Hi guys, welcome to my channel Suraj YouTube Bangla. আজ আমি আলোচনা করব দু হাজার ছাব্বিশের সরস্বতী পূজার সঠিক তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে। তার আগে বলে দিই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলুন শুরু করি। সরস্বতী পূজা দেবীর প্রার্থনা করার জন্য পূজা করা হয়, যিনি সংস্কৃতি, সঙ্গীত, শিল্প এবং শিক্ষার দেবী। সরস্বতী পূজার তাৎপর্য হল এটি একটি বসন্ত উৎসব এবং এটি বসন্তের সূচনাকে নির্ধারণ করে। সরস্বতী পূজার দিনে হলুদ রং উৎসবের একটি অবিচ্ছেদ্য অংশ। হলুদ রঙের ফুল দেবতাকে নিবেদন করা হয়, যেমন গাঁদা। এছাড়াও প্রস্তুত করা খাবারগুলিও হলুদ রঙের হয়, যেমন কেসরিয়া ভাত, মিষ্টি, জাফরান চাল, কেসরিয়া লাড্ডু, হালুয়া, জাফরান পুডিং, খিচুড়ি বা ভাতের সাথে হলুদ ডালের মিশ্রণ ইত্যাদি। অল্প বয়সী মেয়েরা হলুদ রঙের শাড়ি বা বাসন্তী রঙের শাড়ি পরে। এমনকি যে কাপড়ে দেবতাকে স্থাপন করা হয় সেই মলকে ঢেকে রাখে হলুদ রং। হলুদ এই উৎসবের রং গঠন করে, কারণ এই ঋতুতে সরিষের ফুল, বসন্তের সর্বত্র ফুল ফুটে থাকে এবং এই উৎসবের প্রতিনিধিত্ব করে। শুধু তাই নয়, এই উৎসব পালিত হয় বেশ ধুমধাম করে। সরস্বতী পূজার উপলক্ষে পাঞ্জাবের মেলা বসে। তবে এখন শুধু পাঞ্জাবে নয়, অনেক জায়গাতেও সরস্বতী পূজার উপলক্ষে এই মেলাটি হয়ে থাকে। সরস্বতী পূজার তাৎপর্য হলো, সরস্বতী যেহেতু বিদ্যার দেবী, তাই সরস্বতী পূজার দিন ছোট ছেলে মেয়েদের দ্বারা বর্ণমালা লেখানো হয়। এটি পশ্চিমবঙ্গে একটি সাধারণ প্রথা এবং এটি হাতে খড়ি নামে পরিচিত। এটি একটি জনপ্রিয় বিশ্বাস যে একটি ছোট শিশু যদি দেবীর সামনে লেখালেখি করে তবে সে দেবীর আশীর্বাদ লাভ করবে এবং পড়াশোনায় ভালো হবে ভবিষ্যতে। চলুন এবার জেনে নিই দু হাজার ছাব্বিশের সরস্বতী পূজার সঠিক তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি। তেইশে জানুয়ারি নয়ই মাঘ শুক্রবার সরস্বতী পূজা। বসন্ত পঞ্চমী মুহূর্ত তেইশে জানুয়ারি সকাল সাতটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। সময়কাল পাঁচ ঘন্টা কুড়ি মিনিট। বসন্ত পঞ্চমী মধ্যাহ্ন মুহূর্ত তেইশে জানুয়ারি দুপুর বারোটা বেজে তেত্রিশ মিনিটে। পঞ্চমী তিথি শুরু হবে তেইশে জানুয়ারি রাত দুটো বেজে আটাশ মিনিট।
পঞ্চমী তিথি শেষ হবে চব্বিশে জানুয়ারি রাত একটা বেজে ছেচল্লিশ মিনিট। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.